আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাজ্জাক ভাই কেমন আছেন? মাসুদ ঢুলি, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ রাজ্জাক ভাই ভালো আছি।
হ্যাঁ মাসুদ ভাই, দোয়া ও ভালোবাসা থাকবে সব সময়। বাবু এ নাও,
হুম। কি
বড় অর্ধেক করে এই রুমে আর এই রুমে দিয়ে দাও, পিছিয়ে আছে দুটা।
দেওয়া যাবে সকাল দিয়ে, সকাল আইবে না এই সময় দিয়ে আইলে পিচ্ছি দুটো আইলে পিচ্ছি দুটো দেওয়া যাবে, আর ডাইকে দিতে যাবে।
হ্যাঁ
পিচ্ছি দুটো আইলে অগো দুজনের দিয়ে দেবো, আইলে তো এসে ডাকাডাকি করতে ভালো লাগে।
ফার্স্ট ওয়ার্নিং আসলে ওটা কিভাবে অ্যাপ্লাই করে আমাদের এখানে তো ভিডিও আছে, ভিডিও দেখেন। আর যদি না পারেন অফিসে আসেন, করে দেবো, ঠিক করে দেবো। আমাদের অফিস হলো আবদুল্লাপুর, টঙ্গী আবদুল্লাপুর। টিকটকে ভিউজ হয় না, দেখেন ভিউজ হইতে হলে ভিউজ হওয়ার মতো কাজ করতে হবে, তাই না? ভিউজ তো আর এমনি এমনি হবে না। সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, ভিডিওর মধ্যে যেন মানুষ কিছু দেখতে পারে বা শিখতে পারে, তাহলেই দেখবেন ভিউজ হবে। রাজ্জাক ভাই, আচ্ছা, আপনি ই করেন, এই আপন মিডিয়া চারশো বিশ লিখে চার্জ দেন, ওই চ্যানেলের মধ্যে নাম্বার আছে দেখবেন। আপন মিডিয়া চারশো বিশ চ্যানেলের মধ্যে আমার নাম্বার আছে দেখেন। না রাজ্জাক ভাই, ছবি দিয়ে ভিডিও বানানো যাবে না। ছবি দিয়ে ভিডিও বানালে ওটা কোনো প্রাধান্য হয় না, ওটা ভিউজ হবে না কখনো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে ভাইয়া, দেখতেছি। হ্যাঁ, ওখানে আপন মিডিয়া চারশো বিশ চ্যানেলের ডেসক্রিপশনের ভিতরে ঢুকবেন, তাহলে নাম্বার পেয়ে যাবেন। আমার আইডিগুলো একটু চেক দিয়ে দেবেন ভাই। আইডি এভাবে চেক করা যায় না, আইডি চেক করতে হলে আপনাকে অফিসে আসতে হবে। মোবাইল নিয়ে আসবেন, সমস্যা থাকলে সমাধান করে দেবো, চেক করে দেবো, সমস্যা নেই। রাজ্জাক ভাই ভিডিও বানিয়ে দিতে হবে। হ্যাঁ, ভিডিও ছাড়া কোনো উপায় নেই। আপনার ছবি দিয়ে ভিডিও বানালেও ওটা কাজ হবে না, আপনাকে ভিডিও বানাইতে হবে। ঠিকানা কিভাবে পাবো? আপনি আবদুল্লাপুর স্ট্যান্ডে এসে ফোন দেবেন, তাহলেই পাবেন। নাম্বার উঠান, আমি নাম্বার বলতেছি, zero one six three five two eight two six one three.
ফেসবুক, ইউটিউব, টিকটক সবই চালান। দেখেন, এগুলো প্রফেশনালভাবে তৈরি না করে চালালে সমস্যা নাই। একটি ফোন দিয়ে সমস্যা আছে কি? না, কোনো সমস্যা নেই। একটা ফোনের মধ্যে আমাদের অনেক আইডিয়া আছে, অনেক চ্যানেল আছে, এটা কোনো সমস্যা না। ভাই, অনলাইনের কাজ হলো ভিডিও বানাইতে হবে। ভালো ভিডিও না বানানো পর্যন্ত আপনি এখানে কিছুই পাবেন না। অযথা সময় নষ্ট করে লাভ নেই। যদি অনলাইনে কাজ করতে হয় আপনাকে ভালো ভালো ভিডিও বানাইতে হবে। এমডি শান্ত হোসেন, সেই সুন্দর, ধন্যবাদ। Zero one three zero one six zero one six three five two eight two six one three. তোরে বানায় বিনোদিনী আমি হব। আপন ভাই, আমার তো ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার হয়েছে, আমার কিন্তু প্রোফাইল চালাই আমি। প্রোফাইল চালালে কি হয়, এটা হলো ফেসবুক পেজ খুলতে হবে। প্রোফাইল থেকে প্রফেশনাল মোড অন করলে কিছু সামথিং ইনকাম দেয়, মূল ইনকামটা দেয় হলো ফেসবুক পেজের থেকে। ঠিক আছে রাজ্জাক ভাই, ভালো থাকবেন।
জানতাম না রে পাথরে গড়া তোমার মন, তুমি কোনো দিনও কারো হও না রে আপন। না জানি সাধন প্রেমেরই উদ্দীপন, বিপলে প্রেমের রোপণ করিলাম। ভাই ইউটিউবে ইনকাম আছে কি? ইউটিউবে ইনকাম থাকবে না থাকবে কোথায়? আমার তো ফেসবুকে কোনো ফ্রেন্ড বেশি বাড়ে না ভাই। এগুলো প্রপারভাবে সেট আপ করতে হবে বা সেট আপের সমস্যা আছে কিনা এগুলো দেখতে হবে। টিকটক লাইভে আসেন না কেন ভাইয়া? টিকটক লাইভ বন্ধ। টিকটক লাইভের ওখান থেকে ওই মানুষের থেকে ওই সাইয়া সাইয়া টাকা নেওয়া, হ্যাঁ টাকা দেন টাকা দেন টাকা পাঠান, ওই প্যারার মায়ের রে বাপ। ঠিক আছে রাজ্জাক ভাই, সমস্যা নাই, আইসেন। ঘন্টার পর ঘন্টা লাইভ করবো, সমস্যার সমাধান করবো, মাস শেষ হলে টাকা দিতে লাগে কষ্ট, কথা বোঝেন নাই? আপন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার গানটা, ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন সবাই, সবাই লাইভটাকে শেয়ার করে দেন।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। শান্ত হোসেন, প্রোফাইল থেকে কিছু হবে না? হ্যাঁ, প্রোফাইল থেকে হবে, ওটাকে প্রফেশনাল মোড চালু করতে হবে, তা না হলে হবে না। কারণ পাঁচ হাজার হওয়ার পরে আপনার আর ফলোয়ার হবে না, ফলো কেউ দিতে পারবে না, আপনাকে প্রফেশনাল মোড অন করতে হবে তারপরে। কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে পারেন। আর লাইভটাকে শেয়ার করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলে লাইক হবে, সবাই লাইক করে দেন। আপন ভাই, প্রফেশনাল মোড করতে এখন কত টাকা লাগবে? দেখেন, এগুলোকে সেট আপ করতে হয়, খালি প্রফেশনাল মোড চালু করলেই আপনার ইনকাম হবে না, এগুলোকে সুন্দর করে সেট আপ করতে হবে। আর আইডি থেকে ইনকাম হবে সামথিং। আপনি ফেসবুক পেজ চালান, ফেসবুক পেজ থেকে ইনকাম হয়।
উল্টাপাল্টা বুদ্ধি আমি আপনাকে দেব না, আপনি ফেসবুক পেজ চালান। আর যদি আইডি থেকে ইনকাম করতে চান তাহলে এক সময় আসেন, সেট আপ করে দেব। এখানে সামথিং কিছু ইনকাম হবে, প্রোফাইল থেকে বেশি ইনকাম নেই ভাই। তুমি আমার মনের স্বজন, তুমি তো।